ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
মায়া।
মায়া। মায়া আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাই অনেক কষ্টে যে আমি পরে কাজ করে খাই, সেলাই মেশিনের একজন মনের মতন মানুষ চাই যে সারা জীবন আমার পাশে থাকতে পারবে সুখে দুঃখে, এই জন্যই আইছি।
বিয়ে কি হয়েছে আগে মায়া আপুর?
না ভাই বিয়ে হয় নাই, বিয়ে হইলে কি আর আসতাম?
আচ্ছা, তো আমাকে যে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
জি এটা আমারই নাম্বার।
এটা আপনার?
জি।
সত্যি এটা আপনার নাম্বার?
হ্যাঁ আমার নাম্বার।
ও মাশাআল্লাহ, আপনার কণ্ঠ অনেক সুন্দর। এখন মায়া আপু পরিবারে কে কে আছে যদি একটু বলতেন?
পরিবারে আমার দাদি আছে, আর কেউ নাই। দাদি আছে আর আমি আছি।
দাদি আছে
আর আমি।
আর আপনি আছেন, কেউ নেই?
না আর কেউ নেই।
কি বলেন,
মা বাবা মারা গেছে।
বাবা মারা গেছে?
জি।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারে আপনার ইমো আছে?
না ভাই ইমো নাই।
ইমো নাই?
না।
আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আমি কথা বলছি একজন আপুর সাথে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপু শুনতে চাচ্ছি যে আপনি কেমন বয়সে মনে মানুষ চাচ্ছেন আপনার জন্য?
এই বয়স যেমনই হোক, যে আমার খাওয়াইতে পারবে পড়াইতে পারবে, তার বয়স কম হইলেও বেশি হইলেও আমার সমস্যা নাই, কম হইলেও আমার সমস্যা নাই, কারণ একটা মনের মতো মানুষ হইলেই হবে আমার।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তা আপনারা মানে বয়সটা কোনো ম্যাটার না, আপনি যে কোনো বয়সে মনে মানুষ হইলেই আপনার চলবে, তাই তো?
জি, যে কোনো একটা মনের মানুষ, মানে বয়স বেশি হোক বা কম হোক তাতে আমার সমস্যা নেই।
প্রিয় দর্শক, যে কোনো রঙের মনের মানুষ বা মানে যে কোনো বা বয়সে মনের মানুষ হলে হবে। আপনারা যদি বয়স্ক থাকেন, আপনারা যদি বিবাহিত থাকেন, তাও তাকে ফোন করতে পারবেন, কোনো প্রবলেম নেই, তাই না আপু?
জি জি জি।
আচ্ছা, আমি আপনার নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, তবে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা কল রিসিভ করবেন। যদি রিসিভ না করেন আমার দর্শকেরা কষ্ট পাবে, এতে আমিও কষ্ট পাবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম।